রাধাষ্টমী রাধারানী ভক্তদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। আজকের ভিডিওতে আমরা উৎসবটি সম্পর্কিত সমস্ত কিছু আলোচনা করব। তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। রাধাষ্টমী সারা ভারতে উদযাপিত হয় কারণ এটি রাধাকৃষ্ণ ভক্তদের অন্যতম বড় উৎসব। ভক্তরা এই উৎসবটি বিশালভাবে অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করে। রাধারানীজি প্রায় সমস্ত ব্রজবাসীর প্রিয় দেবী। ব্রজ এলাকার মানুষ প্রধানত মথুরা, বৃন্দাবন এবং বর্ষা। প্রত্যেক ব্রজবাসী এবং রাধারানীর অন্যান্য ভক্তরা প্রতি বছর এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। লোকেরা বিশ্বাস করে যে রাধারানী দেবী লক্ষ্মীর পুনর্জন্ম। রাধারানী অনেক ভক্তের হৃদয়ে একটি গুরুত্বপূর্ণ স্থান ধারণ করে। রাধারানীর প্রতি ভক্তের ভালোবাসা অপরিসীম। আজকের ভিডিওতে আমরা রাধা অষ্টমীর তারিখ, সময়, পূজার বিধান এবং তাৎপর্য নিয়ে আলোচনা করব। রাধাষ্টমী ২০২৪ তারিখ ও সময়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে রাধাষ্টমী ২০২৪ 10ই সেপ্টেম্বর রাত 11টা 10-এ শুরু হবে এবং 11ই সেপ্টেম্বর 2024 রাত 11টা 46-এ শেষ হবে। দীর্ঘ ও আনন্দময় জীবনের জন্য ভক্তরা এ সময় উপবাস পালন করতে পারেন। বিভিন্ন অঞ্চল এবং এলাকার জন্য পূজা এবং আরতির সময় ভিন্ন হতে পারে। রাধাষ্টমী কি? রাধাষ্টমী জন্মবার্ষিকী হিসাবে পালিত হয় যেদিন দেবী রাধারানী পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, যা সাধারণত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পড়ে। রাধা অষ্টমী Krishna জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে পড়ে। স্কন্দ পুরাণে বলা এবং লেখা আছে যে রাজা বৃষভানু এবং তার স্ত্রী কৃতি এমন এক দম্পতি যাদের বিয়ের বহু বছর পরে কোনো সন্তান হয়নি। একবার বৃষভানু রাধারানীকে বর্ষণার পুকুরের কাছে একটি পদ্মফুলের পাতায় পড়ে থাকতে দেখেন এবং তিনি তাকে তার বাড়িতে নিয়ে যান এবং রাধারানীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। সেই দিনটিকে রাধারানীর জন্মদিন হিসেবে বিবেচনা করা হয়। কথিত আছে শিশু রাধারানী তার চোখ খোলেননি যতক্ষণ না শিশু শ্রীকৃষ্ণ তার সামনে আসেন। রাধারানী পৃথিবীতে প্রথম যে জিনিসটি দেখেছিলেন তা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখ। রাধা অষ্টমীর পুজো এবং আচার বিধি। রাধা অষ্টমীর পবিত্র দিনে ভক্তরা সারাদিন উপবাস পালন করেন। তারা পুজোর জায়গা পরিষ্কার করে সাজায়। স্নানের পরে আপনি রাধারানীর মূর্তিকে পঞ্চামৃত দিয়ে পরিষ্কার এবং স্নান করাতে পারেন, যা 5টি উপাদান দিয়ে তৈরি: দই, দুধ, ঘি, মধু ও চিনি। মূর্তি পরিষ্কার করার পর পুরনো কাপড় পাল্টে নতুন কাপড় পরান। রাধারানীর নতুন পোশাক চকচকে এবং রঙিন হতে হবে। আপনি পূজার জন্য ধূপ, পদ্মফুল, রলি, কুমকুম, সিঙ্গার প্রভৃতি এবং ফল, বিভিন্ন ধরনের খাবার এবং প্রতিমাকে ভোগের জন্য বিভিন্ন মিষ্টি দিতে পারেন। পুরাণ শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর পূজা করা উচিত। অনেকের মতে দুপুরে রাধারানীর পূজা করার পরামর্শ দেওয়া হয়েছে। পূজা এবং আরতির পরে ভক্তরা নাচ কীর্তন করেন এবং তারপর সকল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। রাধা অষ্টমীর তাৎপর্য।
রাধা অষ্টমী রাধাকৃষ্ণের ভক্তদের জন্য অন্যতম বড় উৎসব। পুরানো হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাধারানী এবং Krishna দুই দেহ, কিন্তু একটি আত্মা। কথিত আছে যে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন তবে আপনি রাধারানীরও পূজা করুন, না হলে আপনার ইচ্ছা পূরণ হবে না। আপনি যদি একই প্রেম এবং ভক্তি সহকারে রাধাকৃষ্ণের উপাসনা করে থাকেন তবে ভগবান Krishna আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করবেন। যেহেতু রাধারানীর নাম ভগবান কৃষ্ণের আগে আসে, তাই ভগবান কৃষ্ণের আগে রাধারানীর পূজা করা ভালো। ভগবান Krishna এটাই চান। রাধারানী ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, তাই তাদের রাধে Krishna নাম একসাথে জপ করা হয়। যে সমস্ত ভক্তরা শুদ্ধ চিত্তে রাধারানীর পূজা করেন তারা সর্বদা ভগবান কৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং তাদের জীবন আনন্দ এবং সুখে ভরে উঠবে। রাধাষ্টমীর উপবাস। রাধাষ্টমীর শুভ দিনে উপবাস করা Radha কৃষ্ণের আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠতম উপায় বলে বিবেচনা করা হয়। অনেক ভক্ত এই দিনে তাদের জীবনে আনন্দ এবং সমৃদ্ধির জন্য উপবাস করেন। এই দিনে ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে এবং সূর্যকে জল দেয়। তারপর তারা নতুন বা পরিষ্কার জামাকাপড় পরিধান করে রাধারানীর পূজা এবং আরতি করে তারপর সারাদিন উপবাস পালন করেন। উপবাসের সময় ভক্তরা খেতে পারেন এমন অনেক খাবার রয়েছে। রাধা অষ্টমীর উপবাসের প্রধান নিয়ম হল যে উপবাস করছেন তার মদ, পেঁয়াজ, রসুন এবং আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয় এবং রাগ, তর্ক, বিতর্ক এড়িয়ে চলাই উচিত। ভক্তরা ফল, শাকসবজি, দই, খেজুর, বাদাম ইত্যাদি খেতে পারেন। মনে রাখবেন, রাধা অষ্টমীর সকালের প্রার্থনা করার সময় ভক্তদের পেট খালি রাখতে হবে। পূজার পরে উল্লিখিত জিনিসগুলো খেতে পারেন। আপনার আশেপাশে সকল মানুষ যেভাবে উপবাস পালন করে থাকেন তা করার প্রয়োজন নেই। রাধাকৃষ্ণের প্রতি ভক্তি এবং ভালোবাসা আছে এমন একজনেরই রাধা অষ্টমীর উপবাস পালন করা উচিত। রাধা অষ্টমীর হোম সেলিব্রেশন। ভারতের বাইরের ভক্তরা বা যাদের বাড়ির কাছাকাছি কোনো মন্দির নেই তারা বাড়িতে রাধা অষ্টমীর উপবাস পালন করতে পারেন, যা বেশ সহজ এবং সহজপ্রদ। এই শুভ উপলক্ষের জন্য ভক্তদের খুব ভোরে স্নান করা উচিত এবং পুজোর জায়গাটি পরিষ্কার করা উচিত। ভক্তরা এবং পূজা এবং আরতির জন্য নতুন জামাকাপড় বা শুদ্ধ পরিষ্কার জামাকাপড় পরতে পারেন। পুজোর জায়গা পরিষ্কার করার পর আপনাকে পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণের মূর্তি পরিষ্কার করতে হবে। দই, দুধ, ঘি, গুড় এবং মধু। এরপর বিশুদ্ধ জল এবং একটি পরিষ্কার সাদা কাপড় দিয়ে প্রতিমাকে পরিষ্কার করুন। তারপর আপনি রাধাকৃষ্ণের মূর্তির সামনে সকালের পূজা এবং আরতি করতে পারেন। প্রার্থনার সময় Radha গায়ত্রী মন্ত্র জপ করুন। পুজোর পরে আপনার পরিবারের সকল সদস্য এবং প্রতিবেশীদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। দুপুরে রাধাষ্টমী পূজা করুন এবং রাধাকৃষ্ণের মূর্তিতে ফুল এবং শৃঙ্গার সহ ভোগ নিবেদন করুন। মথুরায় রাধা অষ্টমী উদযাপন। মথুরা বৃন্দাবন হল ব্রজ অঞ্চল, যেখানে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাদের জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছিলেন। ব্রজ এলাকায় মানুষ রাধাকৃষ্ণের প্রকৃত ভক্ত। ব্রজ, মথুরা, বৃন্দাবন এবং বারসানা ইত্যাদি এলাকায় রাধাকৃষ্ণের অনেক পবিত্র মন্দির রয়েছে। ব্রজবাসীরা রাধা অষ্টমীতে চরম আকারে উদযাপন করেন। তারা রাধারানীর জন্মদিন অত্যন্ত আনন্দ এবং আবেগের সাথে পালন করেন। রাধা অষ্টমীতে লোকেরা ফুল এবং আলো দিয়ে পুরো শহরকে সাজায়।
লোকেরা সারাদিন নাচ এবং কীর্তন করে এবং এই শুভদিনে মিষ্টি বিতরণ করা হয়। রাধা অষ্টমীতে ভক্তরা নিম্ন বর্ণিত রীতি অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করে। রাসলীলা। রাসলীলা হলো বলার সাথে নৃত্যের একটি রূপ যা রাধাকৃষ্ণের দ্বারা পরিবেশন করা হয়। রাসলীলায় স্থানীয় লোকেরা অভিনয়, নাচ এবং গানের সাথে রাধাকৃষ্ণের গল্প বলে। রাধাকৃষ্ণের রাসলীলা দেখতে প্রচুর লোক জড়ো হয়। এটি সাধারণত রাধাকৃষ্ণের পুজোর পরে রাতে পালন করা হয়। নাচ ও কীর্তন। রাধাষ্টমী উদযাপনের জন্য মানুষ নাচ ও কীর্তন করে। ঢোল আর ভক্তিগানের তালে তালে বৃদ্ধ বা যুবক সকল বয়সের মানুষ নাচ গান করে। রাধাষ্টমী ২০২৪-এর মন্ত্র এবং আরতি। রাধারানী এবং কৃষ্ণের পূজা এবং আরতির সময় ভক্তরা মন্ত্র উচ্চারণ করেন। আপনি যদি এই দিনের কোনো মন্ত্র না জানেন তবে আমরা তা নিচে উল্লেখ করছি। রাধারানীর মন্ত্র: Krishna প্রিয়াও ধীম তন্ন Radha প্রচোদয়তা। ওম বৃষভানুজয়ে বিদমহে Krishna প্রিয়ায়ে ধীমহি তন্ন Radha প্রচোদয়তা। রাধা অষ্টমী কেন উদযাপন করা উচিত? রাধা অষ্টমী উদযাপনের বেশ কিছু উপকারিতা রয়েছে। রাধা অষ্টমী রাধারানীর জন্মবার্ষিকী। রাধারানী যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটিকে লোকেরা উপবাস এবং রাধারানীর পুজো করার জন্য সেরা বলে মনে করেন। লোকেরা বলে যে আপনি যদি রাধারানীর উপাসনা করেন তবে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হবেন, কারণ রাধারানী ছিলেন তার প্রিয়তম এবং আত্মা। তাই আপনি যদি এই দিনে শুদ্ধ চিত্তে রাধারানী উপবাস করেন এবং পূজা করেন তবে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে বা আপনার পরিবারকে সুখ এবং আনন্দে সমৃদ্ধ করবেন। মানবদেহে উপবাস রাখার একটি বৈজ্ঞানিক উপকারিতা হলো যে উপবাস রাখলে অনেক বিপজ্জনক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। উপবাস হজম শক্তি উন্নত করে এবং ওজন কমাতে সাহায্য করে। ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজেদের প্রতি খেয়াল রাখুন।